বেদুইন বা মরুভূমির যাযাবর, যাদের নিয়ে আছে নানান গল্প। মূলত উট পালন ও কৃষিকাজ করে তাঁবুতে জীবিকা নির্বাহ করা বিভিন্ন সব বেদুইন গোষ্ঠীর হাত ধরেই গড়ে উঠেছে আজকের সৌদি আরব। সৌদি আরবের মরু এলাকায় মানুষের বসতি শুরু হয়েছিল আজ থেকে প্রায় 15 থেকে 20 হাজার বছর আগে, বরফ যুগ শেষ হওয়ার পরে। ইসলাম ধর্ম প্রচারের পর সেটি খিলাফতের প্রধান কেন্দ্র হয়ে উঠেছিল, কিন্তু খুব বেশি দিন সেটি স্থায়ী হয়নি। সিরিয়া বা ইরাক বা তুরস্ক থেকে সৌদি আরবকে শাসন করা হয়েছে বছরের পর বছর। অবশেষে বহু বছর ধরে 3 দফা চেষ্টার পর 1932 সালে স্বাধীন একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয় আজকের সৌদি আরব বা কিংডম অফ সৌদি আরবিয়া। দেশটি প্রতিষ্ঠার ইতিহাস নিয়ে 2004 সালে লেখক James Wynbrandt A Brief History of Saudi Arabia নামে একটি বই প্রকাশ করেন। সেখানে বলা হয়, আরব উপত্যকার লোকজন নিজেদের সবসময় জাজিরাতে আল আরব বা আরবদের দ্বীপ বলে বর্ণনা করে এসেছে। এখন কেন আরব বলে তারা নিজেদের সম্বোধন করতেন এর কারণ জানা যায় না, যদিও এদের বেশিরভাগই ছিলেন মরুভূমির যাযাবর বা বেদুইন। এই বেদুইনরা ইসলাম পূর্ব সমাজে নানান গোষ্ঠী বা জাতিতে বিভক্ত ছিল। খ্রিস্টপূর্ব সময় থেকে শুরু করে দ্বিতীয় খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে এসব বেশিরভাগ গোত্র রোমের শাসনে ছিল বলে উল্লেখ করেছেন জেমস ওয়েনব্রান্ট। যদিও পরবর্তীতে তারা আর সেই কর্তৃত্ব মেনে চলতে রাজি হয়নি। তৃতীয় শতকের দিকে বেদুইনরা সংঘবদ্ধ হয়ে বড় ধরনের একটি আদিবাসী কনফেডারেশন তৈরি করে, যা তাদের ক্ষমতা আরও বাড়িয়ে দেয়। 500 শতকের দিকে তারা সিরিয়া, ফিলিস্তিন আর জেরুজালেমে হামলা চালায়। ইসলাম ধর্ম প্রচারের পর 630 খ্রিস্টাব্দে মক্কা মুসলমানদের দখলে আসে। সেই সময় মদিনা থেকে ইসলাম ধর্ম প্রচার এবং বিভিন্ন এলাকা মুসলমানদের নিয়ন্ত্রণে আসতে শুরু করে। ইসলামের নবী মোহাম্মদ যখন মারা যান তখন প্রায় পুরো আরব এলাকা মুসলমানদের নিয়ন্ত্রণে চলে এসেছে। ততদিনে আরবের বেদুইন গোত্রগুলো ইসলামের এক ছাতার নিচে চলে এসেছে। নিজেদের মধ্যে মারামারি বাদ দিয়ে বরং তারা একের পর এক অভিযানের মাধ্যমে ইসলাম ধর্ম ছড়িয়ে দেওয়ার ব্রত নিয়েছে। পরবর্তী 100 বছরের মধ্যে স্পেন থেকে ভারত সহ নানান প্রান্তে ছড়িয়ে পড়ে ইসলাম। কিন্তু সেই সঙ্গে ইসলামিক সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু বা রাজধানী আরব এলাকা থেকে সরে গিয়ে প্রথমে দামেস্ক, পরবর্তীতে বাগদাদে চলে যায়।
সেই সময় আরব উপদ্বীপটি হিজাজ এবং নাজদ এই দুই অংশে বিভক্ত ছিল। পশ্চিম উপকূল ধরে যে এলাকা সেটা ছিল হিজাজ, যার মধ্যে মক্কা, মদিনা, জেদ্দা ইত্যাদি শহর রয়েছে। বিভিন্ন সময়ে উমাইদ, আব্বাসীয়, মিশরীয় এবং পরবর্তীতে অটোমানরা এখানে শাসন বিস্তার করেছে। কিন্তু মরুভূমি ও পাহাড় সহ অন্য অংশটি নজদ নামে পরিচিত ছিল, যেখানে ছিল যাযাবর এবং যুদ্ধপ্রিয় বেদুইনদের চলাচল। এখানে রয়েছে রিয়াদের মতো শহর, আর সেই এলাকা কখনোই কোনো বিদেশি শক্তির শাসন বা অধীনে আসেনি। তারা বরাবরই নিজেদের স্বাধীন মনে করে এসেছে। ওসমানী শাসক সুলতান প্রথম সেলিম 1557 সালে সিরিয়া এবং মিশরের ক্ষমতায় থাকা মামলুকদের পরাজিত করার পর হিজাজের নিয়ন্ত্রণ পায় তুর্কিরা। ইসলামের নতুন খেলাফতে পরিণত হয় কনস্টান্টিনোপল। মক্কার রক্ষক হিসেবে নিজেকে ঘোষণা করেন সুলতান সেলিম। পরবর্তীতে লোহিত সাগর ধরে আরও আরব এলাকায় তুর্কি সাম্রাজ্য বিস্তার করেন সুলতান সোলাইমান। তা সত্ত্বেও সেই সময়ে আরব এলাকার বড় একটি এলাকা স্বাধীন হিসেবেই থেকে যায়। সৌদি আরবে প্রথম রাষ্ট্র প্রতিষ্ঠা করেন মোহাম্মদ বিন সৌদ 1744 সালে। সেই সময় আরবের ধর্মীয় নেতা মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের সহায়তায় রিয়াদের কাছাকাছি দিরিয়া নামের একটি এলাকায় বসবাসকারী গোষ্ঠীর প্রধান ছিলেন তিনি। ওসমানী রাজত্ব থেকে আলাদা হয়ে দিরিয়া আমিরাত নামের একটা রাজত্ব তৈরি করেছিলেন, যা ছিল ইতিহাসের প্রথম সৌদি রাষ্ট্র। যদিও সেই রাষ্ট্র ছিল অনেকটা নগর রাষ্ট্রের মতো। A Brief History of Saudi Arabia গ্রন্থে জেমস ওয়েনব্রান্ট লিখেছেন, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দরকার ছিল তার মতবাদ প্রচারের জন্য সামরিক সমর্থন, আর মোহাম্মদ বিন সৌদের দরকার ছিল তার স্বাধীন আরব রাষ্ট্র গঠনের জন্য ধর্মীয় সমর্থন। তারা দুজনে মিলে নাজদকে একতাবদ্ধ করার উদ্যোগ নেন। মোহাম্মদ ইবনে সৌদের উত্তরাধিকারী আব্দুল আল আজিজ পরবর্তীতে অটোমানদের পরাজিত করে ইরাকের কারবালা সহ কিছু অংশ দখল করে নেন। সেই সময় বিবাহ সূত্রে নাজদ এবং হেজাজের মধ্যে ঐক্য তৈরি করা হয়। এরপর 1803 সালে গুপ্তঘাতকের হামলায় তিনি নিহত হলে তার ছেলে সৌদ বিন আব্দুল আজিজ মক্কা এবং মদিনাও দখল করে নিয়েছিলেন। কিন্তু তুর্কিদের অব্যাহত হামলায় পরবর্তীতে সেই রাষ্ট্র আর টিকে থাকতে পারেনি। পরে 1818 সালে দিরিয়া আবারও তুর্কিদের দখলে চলে যায়। 7 মাসের অবরোধ শেষে মিশরীয় সামরিক কমান্ডার ইব্রাহিম পাশার কাছে আত্মসমর্পণ করেন আবদুল্লাহ বিন সৌদ। শেষ হয় প্রথম দফার সৌদি রাষ্ট্র।
পরের দফা সৌদি রাষ্ট্রের প্রতিষ্ঠা করেন তুর্কি ইবনে আবদুল্লাহ ইবনে মোহাম্মদ ইবনে সৌদ। তিনি ছিলেন দিরিয়া আমিরাতের শেষ শাসক আবদুল্লাহর একজন কাজিন বা জ্ঞাতি ভাই। যখন প্রথম রাষ্ট্রের পতন হয় তখন তিনি মরু অঞ্চলে পালিয়ে গিয়ে আল সৌদ পরিবারের আরও অনেক সদস্যের সঙ্গে একটি গোত্রে আশ্রয় নিয়েছিলেন। A Brief History of Saudi Arabia নামের আরেকটি বইয়ে মাদাউই আল রাশিদ লিখেছেন, 1823 সালে তুর্কি এবং মিশরীয়দের বিরুদ্ধে তিনি যুদ্ধ শুরু করেন এবং আবার রিয়াদ ও দিরিয়া দখল করে নেন। রিয়াদকে রাজধানী করে নজদ আমিরাত নামে দ্বিতীয় সৌদি রাষ্ট্র ঘোষণা করেন। কিন্তু বেশিদিন তিনিও টিকে থাকতে পারেননি। তার একজন জ্ঞাতি ভাইয়ের হাতে 1834 সালে তিনি নিহত হন। এরপর 1891 সালে দ্বিতীয় সৌদি রাষ্ট্রেরও পতন ঘটে। তখনকার শেষ সৌদি শাসক আব্দুল রহমান বিন ফয়সাল তার ছেলে আব্দুল আজিজকে নিয়ে মুররা নামের একটি বেদুইন গোত্রে আশ্রয় নেন। আব্দুল আজিজ বিন আব্দুল রহমান বিন ফয়সাল আল সৌদ, যিনি ইবনে সৌদ নামেই বেশি পরিচিত, তিনি 1902 সালে রিয়াদ দখলের পর তৃতীয় দফার সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যদিও তখনও সেটি আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়নি। ইতিহাসবিদ জেমস ওয়েনব্রান্ট লিখেছেন, যখন ইবনে সৌদ রিয়াদ দখলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তখন তার সঙ্গে ছিল মাত্র 40 জনের একটি দল। কিন্তু রিয়াদে যাবার পথে অনেক বেদুইন গোষ্ঠী তার সঙ্গে যোগ দেয়। তখনও মক্কা, মদিনা সহ সৌদি আরবের বেশিরভাগ এলাকা অটোমানদের নিয়ন্ত্রণে। সেই সময় হেজাজ এলাকা ছিল শরীফ হোসেন নামের একজন শাসকের নিয়ন্ত্রণে আর নজদ ছিল ইবনে সৌদের দখলে। কিন্তু নজদে রাশিদিদের বিরুদ্ধে তাকে যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছিল। সে সময় ব্রিটেন, জার্মানি, ফ্রান্স, রাশিয়া সহ একাধিক বিদেশি শক্তি ওই এলাকায় নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছিল। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর শরীফ হোসাইন ব্রিটিশদের সঙ্গে যোগ দেন। অটোমানদের বিরুদ্ধে সেই সময় লড়াইয়ে আরবদের সহায়তা করে ব্রিটিশ বাহিনী। তারা প্রশিক্ষণ এবং অস্ত্র সরবরাহ করতে শুরু করে। প্রথম বিশ্বযুদ্ধে অটোমানরা পরাজিত হলে সৌদি আরবের নিয়ন্ত্রণ তাদের হাতছাড়া হয়ে যায়। তবে যুদ্ধ শেষ হওয়ার পর একটা গোপন চুক্তিতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিল ব্রিটেন এবং ফ্রান্স। সেই সময় আরব এলাকার নিয়ন্ত্রণ নিয়ে শরীফ হোসাইন এবং ইবনে সৌদের মধ্যে যুদ্ধ দেখা দেয়। A History of Saudi Arabia বইয়ে মাদাউই আল রাশিদ লিখেছেন, প্রথমে রাশিদিদের পরাজিত করে পুরো নজদের দখল নিয়ে নেন ইবনে সৌদ। এরপর হজ যাত্রীদের উপর হামলার অভিযোগ তুলে 1924 সালে হেজাজে সামরিক অভিযান শুরু করেন তিনি। ততদিনে শরীফ হোসেনের সঙ্গে ব্রিটিশদের সম্পর্কে ফাটল দেখা দিয়েছে। ব্রিটিশ সহায়তা না পেয়ে আকাবায় পালিয়ে যান শরীফ হোসেন। ফলে পুরো হেজাজ এবং নজদের নিয়ন্ত্রণ আসে ইবনে সৌদের হাতে।
মক্কা, মদিনা ও জেদ্দার নিয়ন্ত্রণ পাওয়ার পর 1926 সালে আব্দুল আজিজ বিন সৌদ নিজেকে হেজাজের বাদশাহ বলে ঘোষণা করেন। তার আগে থেকেই তিনি ছিলেন নাজদের সুলতান। পরের বছর জানুয়ারিতেই তিনি নাজদ এবং হেজাজ মিলিয়ে Kingdom of Najd and Hejaz ঘোষণা করেন। ব্রিটিশদের সঙ্গে চুক্তির মাধ্যমে এর স্বীকৃতিও আদায় করে নেন। যদিও সেই সময় তিনি নিজের পদবি ইমাম হিসেবেই বলতেন, আর দাপ্তরিক সব কাজকর্মে তাকে বাদশাহ হিসেবে বর্ণনা করা হতো। এরপর তিনি আরবদের চিরাচরিত জীবনযাপনের ধরনেও পরিবর্তন আনার নির্দেশ দেন। বেদুইনদের একে অপরের সঙ্গে লড়াই, হামলা এবং লুটপাট নিষিদ্ধ করে দেন ইবনে সৌদ। এরপর 1932 সালের 18ই সেপ্টেম্বর একটি বাদশাহী ডিক্রি জারি করে হেজাজ এবং সৌদকে এক দেশ হিসেবে ঘোষণা করেন ইবনে সৌদ। আর 23শে সেপ্টেম্বর তিনি রাজকীয় আদেশ জারি করেন যে এখন থেকে আরব অঞ্চল আল মামলাকাতুল আরাবিয়া আস সাউদিয়া বা রাজকীয় সৌদি আরব নামে পরিচিত হবে। তবে তখনও সৌদি আরবের বেশিরভাগ বাসিন্দা বেদুইন জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। তাদের আর্থিক সঙ্গতিও খুব ভালো ছিল না। কিন্তু তেলের সন্ধান পাওয়ার পর ওই অঞ্চলের সেই চিত্র বদলে যায়। 1922 সাল থেকেই সৌদি আরবে তেলের অনুসন্ধান শুরু হয়েছিল। যুক্তরাষ্ট্রের একজন নাগরিক চার্লস ক্রেনের সহায়তায় কার্ল এস উইটশেল 1932 সালে সৌদি আরবে এসে তেলের সন্ধানে একটি জরিপ শুরু করেন। এরপর 1935 সাল থেকে ড্রিলিং শুরু হয় আর 1938 সালে প্রথম তেলের উৎপাদন শুরু হয়। এরপর থেকেই পুরো সৌদি আরবের চেহারা বদলে যেতে শুরু করে, যার হাল এখন ধরেছেন এই পরিবারেরই উত্তরসূরি মোহাম্মদ বিন সালমান।